আসসালামু আলাইকুম, শাকিল অটো পয়েন্ট থেকে আমি কিছু দুইজন মিস্ত্রির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই।
ওয়ালাইকুম সালাম মামা, মাথায় নষ্ট মামা। ও মামা এদিকে আসেন, আমাদের গাড়িগুলো কিছু মিল জায়গাগুলো আমরা দেখাই।
জি বলেন।
আমাদের শাকিল অটো পয়েন্ট থেকে ভালো মানের ডিজিটাল মিটার দেয়, ভালো মানের হেডলাইট, ভালো মানের হেডলাইট দেয়, ভালো মানের সকাপ এবং দেখতেই পাচ্ছেন 412 এবং বানানো রিং দেয়। এগুলো রিংয়ের 4 বছর করে গ্যারান্টি, 4 বছর মাথায় খারাপ।
4 বছর গ্যারান্টি, মাথা নষ্ট।
আর এগুলো টায়ারের 6 মাস, 6 মাস,
6 মাস গ্যারান্টি, টায়ারের গ্যারান্টি 6 মাস, রিংয়ের গ্যারান্টি 4 বছর, মাথা নষ্ট কর।
4 বছর। আর এই সকাপটা ভালো মানের। আরো আরো বিল্ডিং পয়েন্ট দেখায়।
উনি আমাদের বডি আলোক করে দেখাচ্ছে।
এই যে আমরা
এই যে দেখতে পাচ্ছি এসকে দিবেন।
এই বুকে আগে আসেন, এসকে দিবেন 17।
এই যে ব্যাটারি মোটর।
আর এগুলো চেসিস তৈরি হয় অ্যাঙ্গেল দিয়ে। আমাদের চেসিস 10 বছরের গ্যারান্টি, 10 বছরে কিছু করে বা টাকা আমরা ফিরে একটা চেসিস গিফট দিব।
ফ্রি একটা গিফট দিবেন।
হ্যাঁ, আমাদের চেসিস দিবে করে পাই।
তো দেখেন নুর ইসলাম ভাই কিছু বলেন দর্শকের উদ্দেশ্যে।
এটা আমাদের কাস্টমার মামাকে আমি দেখলাম, দেখে শুনে আমরা দেখালাম চেসিসের 10 বছর গ্যারান্টি দিছি। বলছি 10 বছরের মধ্যে কিছু হলে আমরা চেসিস অল্টার করে দিব, যদি হালাবের পান এবং ঢালাই ছুটে পান। আমরা কোনো বক্স পাইপের তৈরি করি না। যিনারা অনলাইনে গাড়ি অর্ডার দিবেন তাদের জন্য মূল্য স্যার 5000, আর একটা লাইক কমেন্ট করে আসবেন 10,000 টাকা মূল্য স্যার। অনলাইনেও আমরা গাড়ি দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসে। যেনারা গাড়ি নেবেন তাদের এলাকায় গাড়ি আমরা পৌঁছে দিয়ে থাকি কোরিয়ার সার্ভিসে।
এই যে মামা, এই পাতির পর থেকে কয় মন লোট মন উঠবি?
এই পাতি দিয়ে আপনি 40 মণ লোড পর্যন্ত চালাতে পারবেন, 40 মণ লোড নিতে পারবেন এই পাতির উপর। আর এই গাড়িগুলোর আর একটা সুবিধা আছে, ইটে বালু ঢোয়াতে পারবেন এবং 12 জন যাত্রী উভয় করতে পারবেন। আপনার এই গাড়ি নিয়ে বসে থাকা লাগবে না, এই গাড়ির ঝড় হোক বৃষ্টি হোক আপনি যে কোনো কি পাততে পারবেন।
তো নুর ইসলাম ভাইয়ের সাথে আমরা কথা বললাম। তো অবশেষে আমরা একটা কথা বলবো যে আমাদের ফেসবুক পেজের নাম শাকিল অটো পয়েন্ট, আমাদের ইউটিউব চ্যানেলের নাম শাকিল অটো পয়েন্ট, আমাদের টিকটক একটা আছে, টিকটকের নাম হচ্ছে শাকিল অটো পয়েন্ট কিচক বাজার।
মাথায় নষ্ট মামা, খালি গাড়ি আছে।
আমাদের ঠিকানা কিচক বাজার, কলেজ স্টোর রোড।